নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু isl নিয়ে কথা বলি, তো isl করানোর জন্য এআইএফএফ দশ বছরের যে রোড ম্যাপ এফএসডিএল এর কাছে দিয়েছিল, সেটা কিন্তু এফএসডিএল ক্যান্সেল করে দিয়েছে। এআইএফএফ কোনো কাজ সঠিক করবে এটা ভাবাই কিন্তু একটা বড় ভুল। যাই হোক, সিমিলারলি এই রোড ম্যাপ যেটা এফএসডিএল কে পাঠানো হয়েছিল, সেটা কিন্তু isl আর তার ক্লাবগুলোর ক্ষতি করবে সেটা জানিয়েই কিন্তু এফএসডিএল বাতিল করে দিয়েছে এই প্রস্তাব। এবার সুপ্রিম কোর্টে কিন্তু গত সোমবার থেকে চার পাঁচ দিন ধরে isl নিয়ে হিয়ারিং চলছে। মাননীয় বিচারপতি নরসিংহ রাও আর বাংলারই স্বনামধন্য মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির আন্ডারে কিন্তু এই কেসটা হচ্ছে। এই চার দিনে যদিও কোনো ডিসিশন আসেনি, প্রতিদিনই হিয়ারিং হচ্ছে। তাই যা সিচুয়েশন, যদি আজকালকের মধ্যেও রায় বেরোয়, যেটার একটা সম্ভাবনা আছে, তারপরে ভোটিং হয়ে নতুন কমিটি এসে এফএসডিএল এর সঙ্গে নেগোসিয়েশন করে চুক্তি করতে করতে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে। সুতরাং নভেম্বর ডিসেম্বরের আগে কিন্তু isl স্টার্ট হচ্ছে না। নভেম্বর মাসে কিন্তু ফিফা ইন্টারন্যাশনাল একটা ব্রেক আছে, সেটার পরেই যদি isl হয়তো হবে, তার আগে কিন্তু হবে না, এটা ধরে রাখুন। এবার এই সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বর এই দুই তিন মাস কি তাহলে কোনো ফুটবল খেলাই হবে না ভারতে? হতে পারে এই সময়টায় এআইএফএফ চিন্তা করছে কিন্তু ফেডারেশন কাপ করানোর। তো ওই ফাঁকা সময় যদি ফেডারেশন কাপ হয় তো হবে, নইলে কিন্তু ডিসেম্বরে একেবারে আবার isl দিয়ে কিন্তু ফুটবল সিজন শুরু হবে ভারতে, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু কলকাতা লিগের ডার্বি নিয়ে কথা বলি, তো ছাব্বিশ তারিখ আবার কল্যাণীতেই ডার্বি রাখা হয়েছে ঠিকই, কিন্তু এরপর না আবার অন্য কোনো বাধা আসে। ইদানিংকালে ডার্বি হওয়া নিয়ে কিন্তু একটা বড় সমস্যা থাকছে, যে কোনো কারণেই হোক ডার্বি কিন্তু ক্যান্সেল হয়ে যায়, এটাই হচ্ছে এখন ট্রেন্ড। যাই হোক, এরপরে ছাব্বিশ তারিখে ডার্বি করানো সম্ভব কিনা সেটাও কিন্তু দেখার বিষয়, কারণ তখন কিন্তু ডুরান্ড কাপ শুরু হয়ে যাচ্ছে। ডুরান্ড কাপ তো অ্যাজ ইউজুয়াল হবেই। ডুরান্ডে এবার কিন্তু প্রচুর প্রাইজ মানিও করা হয়েছে, তিন গুণ প্রাইজ মানি কিন্তু বাড়ানো হয়েছে এবার ডুরান্ডের জন্য। গতবার যারা চ্যাম্পিয়ন হয়েছিল তারা এক কোটি কুড়ি লক্ষ টাকা পেয়েছিল ডুরান্ডে, এবার সেখানে কিন্তু তিন কোটি টাকা করা হয়েছে। টুর্নামেন্টে তিনজন সেরা প্লেয়ারকে কিন্তু এসইউভি গাড়িও দেওয়া হবে, মানে যে গোল্ডেন বুট, গোল্ডেন বল আর গোল্ডেন গ্লাভস পাবে সে কিন্তু এসইউভি গাড়ি পেয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal এখন কিন্তু প্র্যাকটিস করছে জ্যাভিয়ার স্যানচেজের সঙ্গেই। জ্যাভিয়ারই কিন্তু অস্কারের কথা শুনে প্র্যাকটিস করাচ্ছে। এখন যেমন জুনিয়র দল মানে সিএফএল এ যে টিমটা খেলছে তাদের সঙ্গে সিনিয়র টিমের প্রায় প্র্যাকটিস ম্যাচ হচ্ছে। তো ফিটনেসের সাথে সাথে ম্যাচ ফিটনেস এটাও কিন্তু East bengal ফিজিও লক্ষ্য রাখছে। এবং বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ যিনি এসেছেন তিনি কিন্তু আজকে থেকে দলের হাল ধরছেন উইথ রাশিদ আর ডিমি, এবং প্রপার রেস্ট নিয়ে কিন্তু দুই বিদেশি আজকে থেকেই প্রি সিজন করছে, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু হিজাজি মাহেরের কথা বলি, তো হিজাজি মাহের বন্ধুরা আর ইস্ট বেঙ্গলে কিন্তু আসছে না। হিজাজি জর্ডানেরই প্রো লিগের একটা দল আল ফাইসলি, সেখানে কিন্তু সাইন করে দিয়েছে।
এই খবরটা নিশ্চয়ই ইস্টবেঙ্গল জনতাকে কালকে থেকে কিন্তু আশ্বস্ত করেছে, কারণ দেশের বড় বড় মেন স্ট্রিম মিডিয়াও কিন্তু সবাই ইস্টবেঙ্গল জনতাকে ভয় দেখিয়ে দিয়েছিল যে হিজাজি আবার নাকি কলকাতায় আসছে, এরকম একটা খবর কিন্তু তারা করছিল। কেউ কেউ তো আবার বলেছে হিজাজির ভারতে নাকি ভিসাও হয়ে গেছে, ভারতে আসলো বলে। তো এই সমস্ত ফেক নিউজের মাঝে কিন্তু আসল খবরটা হলো হিজাজি জর্ডনের ক্লাবে খেলবে। আর যারা যারা আমাকে বলেন যে আপনি অমুক চ্যানেলের কপি করছেন, তমুক চ্যানেলের কপি করছেন, ভাই যেই খবর আসে আমরা কিন্তু সেটাই ফলো করি এবং বলি। যদি কপি করতাম তাহলে কিন্তু এইসব ফেক নিউজও কপি করে দিতাম সমর্থকদের এবং তাদের বিভ্রান্ত করতাম, ভয় দেখাতাম যে হিজাজি আবার কলকাতায় আসছে বা ইস্ট বেঙ্গলে জয়েন করছে বলে খবর করতাম। সেরকম কিন্তু আমরা করিনি। আমরা বহুদিন আগে বলে দিয়েছি হিজাজিকে কিন্তু ইস্ট বেঙ্গল বিদায় জানিয়ে দিয়েছি এবং সেটাতেই আমরা স্টিক করেছি। যাই হোক, আননেসেসারি কথা বলার জন্য সরি। এরপর যদি আমরা একটু সুমিত রাঠিকে নিয়ে কথা বলি, তো সুমিত রাঠি কিন্তু Mohunbagan ছেড়ে নর্থ ইস্টে গেছিল, কিন্তু সেখানেও বেশি গেম টাইম পায়নি সুমিত রাঠি, তাই নর্থ ইস্টকেও কিন্তু গুড বাই জানিয়ে দিয়েছে সুমিত রাঠি। এবার দেখা যাক সুমিত রাঠি কোন ক্লাবে যায়। এরপর যদি আমরা একটু সুহেল ভাটকে নিয়ে কথা বলি, তো সুহেল ভাটের এই মরশুমে কিন্তু Mohunbagan এর সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছিল এবং বর্তমানে যেটা শোনা যাচ্ছে যে সুহেল ভাট নাকি আরো তিন বছর মানে দু হাজার আঠাশ পর্যন্ত কিন্তু Mohunbagan এর সঙ্গে চুক্তি বাড়িয়ে নিচ্ছে। আগামী তিন বছর বিভিন্ন ক্লাবের অফার থাকা সত্ত্বেও Mohunbagan এ কিন্তু থেকে যাচ্ছে সুহেল। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলের নতুন সাইনিং নিয়ে একটু কথা বলি, তো ইস্টবেঙ্গলের সাইনিং যে জয়গুপ্তার সাথে সাথে শেষ হয়ে যায়নি এবং আরও ভারতীয় প্লেয়ারের পেছনে রয়েছে ইস্টবেঙ্গল, এটা কিন্তু কালকে কনফার্ম করে দিয়েছে আশিস নেগি। আশিস নেগি বলেছে বেশ কিছু ভারতীয় প্লেয়ারকে কিন্তু সাইন করাতে চাইছে ইস্টবেঙ্গল, বিশেষ করে রাইট ব্যাক পজিশনটার জন্য কিন্তু বেশি জোর দিচ্ছে ইস্টবেঙ্গল। সেই জন্য কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল সমস্ত রাইট ব্যাকের সাথে কথা বলছে তারা, যেমন ভালপুইয়া, সন্দীপ সিং, লুংডিম, কিন্তু কারো সাথেই কিন্তু কথাবার্তা এখনো ফাইনাল হয়নি। East Bengal best possible option যাকে পাবে তাকেই কিন্তু নেবার চেষ্টা করবে। এবার উইং ব্যাক হিসেবে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রম প্রতাপ সিং এর নাম ভেসে উঠেছে। বিক্রমকে নাকি ইস্ট বেঙ্গল পেতে চাইছে, এরকম অনেকে কিন্তু খবর করছেন, কিন্তু আমাদের কাছে এরকম প্রপার কোনো আপডেট নেই। আগে বিক্রমের প্রতি ইস্ট বেঙ্গলের একটা ইন্টারেস্ট ছিল ঠিকই, কিন্তু মুম্বাই তখন ছাড়বে না বলে দিয়েছিল। তাই নতুন করে আবার বিক্রমের পেছনে ইস্ট বেঙ্গল যাবে এটা কিন্তু ভাবা একটু কঠিন। কিন্তু রাইট ব্যাকে যে তিনজন অপশন আপাতত ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে, ভালপুইয়া, লুংডিম আর সন্দীপ সিং, এদের মধ্যে কিন্তু সন্দীপ বাদে ওই দুজনের মধ্যে যে কোনো একজন আসলেই কিন্তু ইস্ট বেঙ্গলের কাজ চলে যাবে বলে মনে হয়। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।